সশস্ত্র বাহিনী মানে আমাদের সেনা গুরুত্বপূর্ণ প্রধান উচিত উচিত প্রস্তুত থাকা কারা প্রস্তুত থাকবে কি করবো আমরা নিজেরও জানি না তো যাই হোক এই যখন সিচুয়েশন একটা কিছু কিন্তু আসলে ঘটতে যাচ্ছে আপনি দেশে বিদেশের গণমাধ্যমের পত্রিকা দেখেন বাংলাদেশ নিয়ে সতর্কতা দেওয়া হচ্ছে রাজনৈতিক দলগুলোর বিভাজন আওয়ামী লীগের কাম মানে মাঠে ময়দানে যতটুকু হচ্ছে শেখ হাসিনা ভাষণ সবকিছু মিলিয়া

আরেকদিকে বলছেন জামাত নিষিদ্ধ করতে হবে সেনাবাহিনীও আর মাঠে থাকতে পারবে না অধ্যাপক ইনুস সময় পাবেন পনেরোই নভেম্বর পর্যন্ত তার মধ্যে তাকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত পনেরোই নভেম্বরের মধ্যে এই নিশ্চয়তা সমাধান করতে না পারলে সরকার বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন অবশেষে পদত্যাগ করতেই হবে প্রফেসর ইনুস স্যারকে ইনুস স্যারের সামনে পদত্যাগ ছাড়া আর কোনো পথ খোলা নেই আপনি যা শুনেছেন সঠিক শুনেছেন ভুল পদতে পদত্যাগ ছাড়া তার সামনে আর কোন পদ খোলা নেই তার মানে একটা জরুরি পরিস্থিতি তৈরি হয়েছে জরুরি পরিস্থিতি কি তৈরি হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপটটাই নিশ্চিত কারণ বিএনপি এবং জামাতের অবস্থান এনসিপির অবস্থান কি এতটাই কঠোর হয়ে পড়েছে যেটা কোনোভাবেই সরকার নিজেদের অনুকূলে নিয়ে আসতে পারছে না সামনের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হতে চলেছে আলাইকুম রহমতুল্লাহ সব কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক প্রথম ভিডিওতে মতো আমি সিরিয়াত আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে দর্শক আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই দ্বারা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যুগের মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই দর্শক আমরা ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশ বিশেষগুলো থেকে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক আর বেশি কথা না আমরা এখানে দ্বারা বাহির একটু বিস্তারিত দেখে আসি হঠাৎ করে মানে বিনা মেঘে বজ্রপাতের মতো আন ইমাজিনেবল এই কথা বিএনপির পক্ষ থেকে আসবে নেভার ইমাজিনেবল কখনো এটা কল্পনাযোগ্য ইনফরে ছিল না সেটা হয়েছে কি বিএনপি বলছে জামাত ইসলামী নিষিদ্ধ চাই আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল পালানোর কয়েকদিন আগে তখন বিএনপি আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছে যে জামাত ইসলামী নিষিদ্ধের প্রতিবাদ জানিয়েছে মির্জা ফখরুল তারেক রহমানরা বিরোধিতা করেছে জামাত নিষিদ্ধের এখন সেই বিএনপি বলছে জামাত নিষিদ্ধ চাই বিএনপির একটা স্ট্যান্স পাঁচ আগস্টের পর দেখেছি নিষিদ্ধের প্রশ্ন আসলে যে নিষিদ্ধের রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না বিএনপি গণতন্ত্রের বিশ্বাস করে জনগণ সিদ্ধান্ত দেবে জনগণ কাউকে ভোট দিলে দিবে না দিলে তাকে বয়কট করবে এখানে গণতন্ত্রের পার্টি নিষিদ্ধ করা যায় না এটা বিএনপির স্ট্যান্স এটা আমাদেরও স্ট্যান্স কিন্তু ফেসিবাদী পার্টি গণতন্ত্রে থাকতে পারে না ওরা গণতান্ত্রিক পার্টি না কিন্তু গণতান্ত্রিক পার্টিকে নিষিদ্ধ করা যায় না কিন্তু এখন বিএনপি বলছে না জামাতকে নিষিদ্ধ করা উচিত মানে ঘটনাটা কি ঘটেছে আবার দেখেন দেখেন আমি আগে খবরটা শিরোনামটা আপনাদেরকে শুনাই সময় টিভি রিপোর্ট করেছে ফটোকাট একাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে আই রিপিট একাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে জামাতের শীর্ষ নেতারা জাসদর লোক ছিল গলাঘাটে পার্টি করতো পাঁচ আগস্টের পর ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে শিবির তারা এখন বলছে তার প্রকাশ্যেই ছিল মহজে মোসেন আলাল বিএনপি চেয়ারপার্সন উপদেষ্টা অথচ এই আলাল দুই সালে এমপি হয়েছিলেন বিএনপি জামাতের যৌথ বোর্ডে এবং বিএনপির মধ্যে যারা একটু জামাতের প্রতি সহনশীল ছিলেন আলালের ব্যাকগ্রাউন্ডও বাম ব্যাকগ্রাউন্ড তারপর যারা জামাতের প্রতি কিছুটা সহনশীল ছিলেন তাদের মধ্যে সৈয়দ মহাজ হোসেন আলাল ওয়ান অফ দেন তিনি এখন বলছেন জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে এটা বিএনপির স্ট্যান্স কেন বলছে আমি আসি সেদিকে আরেকদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ভাই স্যার বলছেন যে জুলাই সনদ আমাদের দরকার নাই একদিকে বলছে যে জুলাই সনদ আমাদের দরকার নাই আর একদিকে বলছেন জামাত নিষিদ্ধ করতে হবে ঘটনাটা কি মূল কথা হচ্ছে এটা যে বিএনপির রাজনীতি ধরা খেতে খেতে হতে হতে এমন জায়গায় এসেছে যে জামাত নিষিদ্ধ চাওয়া ছাড়া আর কোনো উপায় নাই জুলাই সনদের দরকার নাই এই কথা বলা ছাড়া আর কোনো উপায় নাই জামাতকে গালাগালি করেন সমালোচনা করেন মোনাফিক পার্টি বলেন সব ঠিক আছে কিন্তু এদেরকে নিষিদ্ধ চান আচ্ছা নিষিদ্ধ যদি চান তাহলে তাদের সাথে একসাথে বসেন দেন যে দল নিষিদ্ধ চায় যে এই দলটা নিষিদ্ধ করতে হবে এটা এতই খারাপ তাদের সাথে একসাথে বসা যায় পক্ষ করাও যায় আওয়ামী লীগের এই দিক থেকে আওয়ামী লীগ বিএনপির কারণ আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছে নিষিদ্ধ চাইতো জামাতের সাথে কোথাও বসতো না বিয়ের অনুষ্ঠানও যেত না কোনো কারণে জামাতের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান যদি আওয়ামী লীগের আশেপাশে থাকতো আওয়ামী লীগের মন্ত্রী সেই প্রোগ্রাম বয়কট করে চলে যেত নীলভামীতে একটা ঘটনা করেছিল মুক্তিযুদ্ধ মন্ত্রী মোজাম্মেল আহ গিয়েছিল তা জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল ইয়াং চেয়ারম্যান একাত্তরে তার জন্ম হয়নি কেন জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল সে কিন্তু নির্বাচিত প্রতিনিধি হিসেবে থাকতেই পারে এই ক্ষোভে অনুষ্ঠান বয়কট করে এসেছে সেই মোজাম্মেল চিন্তা করেছেন তার মানে এদের একটা নীতি নৈতিকতা ছিল এখন জামাতের সাথে ডলাডলি করবেন মিষ্টি খাওয়াই দিবেন কেক খাওয়াবেন অসুস্থ দেখতে যাবেন এমন আচরণ করবেন যে না জামাত আমাদের কম্পিটিটর হয় তারা সরকারি দল নইলে বিরোধী দল এইভাবেই এতদিন আচরণ করে আসে যতটুকু বিরোধ প্রতিযোগিতা এটা স্বাভাবিক কিন্তু আপনি নিষিদ্ধ চাইছেন মানে আপনার চাইতে ফালতু স্টুপিড অপদার্থ আর হতে পারে না নিষিদ্ধ চাইলে সেই দলের সাথে কি আচরণ করতে এটা ভারত প্রেসক্রিপশন দিয়েছে মজে মোশন আলালকে আর মেজর হাফিজকে হাফিজ বলেছে যে আমরা জুলাই চাই না আর আলাল বলেছে আমরা জামাত নিষিদ্ধ চাই এমন দিনেও বাংলাদেশের রাজনৈতিক তাপমাত্রা ফুটন্ত কড়াইয়ের মতো সে তাপ আবার যমুনার জন্য হয়ে দাঁড়িয়েছে আগ্নেয়গিরির লাভার মতো অঙ্গপাত ঠাকাতে দফায় দফায় পর্দার আড়ালে চলছে বহু খেলা অধ্যাপক ইনুসের ওক্ষমতা মিশনের সুপারিশ জুলাই সন্ধের বাস্তবায়ন আর নির্বাচনকে ঠেলে দিয়েছে চরম অনিশ্চয়তায় তিন মিত্র রাজনৈতিক দলের বিরোধের মুখে সংস্কারের জন্য নেওয়া সব মহাযোগ্য ঢাকা পড়ে গেছে ফলে সরকার ক্রিয়ার টিম থেকে যতই জোর গলা বলা হোক না কেন দেশব্যাপী মানুষের মধ্যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে ব্যাপক অনিশ্চয়তা দেখা দিয়েছে পয়লা অক্টোবর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান অধ্যাপক ইনুসের সাথে বৈঠকে স্মরণ করিয়ে দিয়েছেন পুরনো সেই কথা ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি ভয়ানক রূপ নিতে পারে সেনাবাহিনীও আর মাঠে থাকতে পারবে না সূত্রগুলো বলছে এই অনিশ্চয়তা দূর করতে অধ্যাপক ইনুস সময় পাবেন পনেরোই নভেম্বর পর্যন্ত তার মধ্যে তাকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত তবে প্রশ্ন হচ্ছে সেই সিদ্ধান্ত কি তিনি সংবিধানের মধ্যে থেকে নেবেন নাকি দুই রাজনৈতিক মিত্র জামাত ও এনসিপি চাওয়া মতো অসাংবিধানিক পথে হাঁটবেন সরকার একাধিক সূত্র বলছে সাংবিধানিক উপায়ে পনেরোই নভেম্বরের মধ্যে এই নিশ্চয়তার সমাধান করতে না পারলে সরকার বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন সনদ গণভোট ও নির্বাচন নিয়ে যে সংখ্যা দেখা দিয়েছে তাদের সবচেয়ে বেশি বিচলিত সরকার বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা তারা অধ্যাপক ইনুসকে জানিয়ে দিয়েছেন পনেরোই নভেম্বরের মধ্যে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিতে হবে না হলে বেশ কয়েকজন উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে রেখেছেন এক্ষেত্রে অধ্যাপক ইনুস তার তিন রাজনৈতিক মিত্রকে সমানভাবে খুশি করার মতো সিদ্ধান্ত নিতে পারেন প্রথমত বিএনপিকে খুশি করার জন্য গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হওয়ার ঘোষণা দিতে পারেন আবার জামাত এনসিপিকে খুশি করার জন্য স্বয়ংক্রিয়ভাবে নয় মাসের মধ্যে ঐকমত্য কমিশনের সুপারিশ বজায় রাখার ঘোষণা দিতে পারেন সেটি হলে বিএনপি ও এনসিপি মেনে নেওয়ার সম্ভাবনায় বেশি কারণ এরই মধ্যে পর্দার আড়ালে বিএনপি সরকারি কিংস পার্টি এনসিপির সাথে সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে এনসিপি কে বিশটি আসনে ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি সরকার গঠন করলে এনসিপি কমপক্ষে তিনটি নির্বাচনের আগে গণভোটের ইস্যুতে এখন তাদের আর পেছানোর উপায় নেই পেছালে সেটি রাজনৈতিক দিক থেকে বড় পরাজয় হয়ে যাবে এমন ত্রিশঙ্কুল অবস্থার মধ্যে পহেলা নভেম্বর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান হঠাৎ করে সাক্ষাৎ করেন অধ্যাপক ইনুসের সাথে প্রধান উপদেশার দপ্তরের বিবৃতি অনুযায়ী শনিবার সন্ধ্যা সাতটায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান বিমানবাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিবৃতিতে বলা হয় আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইন্দুস সূত্রগুলো বলছে বৈঠকে তিন বাহিনীর পক্ষ থেকে দেশের বর্তমান রাজনৈতিক অচল অবস্থা নিয়ে আলোচনায় উঠে আসে এর আগে সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের অভ্যন্তরীণ আঞ্চলিক পরিস্থিতির হুমকির মুখে পড়ার কথা বলা হয়েছিল বিষয়টি আবারও তিন বাহিনীর প্রধান তুলে ধরেন তাছাড়া দেড় বছর ধরে সেনা সদস্যরা ব্যারাকের বাইরে আছে ফেব্রুয়ারির পর বিষয়টি আর সম্ভব নাও হতে পারে বিশেষ করে আর একটা আর্মি সব বেশ কিছু সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বাড়ছে সীমান্তে তাই যতটা সম্ভব দ্রুত সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠকে পহেলা অক্টোবর ভোলায় বিএনপি ও বিজেপির মধ্যে সংঘাতের বিষয়টি তুলে ধরে সামনে এর খারাপ পরিস্থিতির আশঙ্কা করা হয় দর্শক রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের পক্ষে এনে সরকার যতটুকু বাহাবা পেয়েছিল তার বেশি সমালোচিত হয়েছে আইনি ভিত্তি দিতে গিয়ে প্রশ্ন দেখা দিয়েছে জুলাই সমাজ বাস্তবায়নের আদেশে স্বাক্ষর করবেন কি রাষ্ট্রপতি নাকি প্রধান উপদেষ্টা সরকার সংশ্লিষ্ট একাধিক পক্ষ থেকে বলা হয়েছে অসাংবিধানিক কিছু করা হলে সেটি বিপদ বাড়াতে পারে দুশো দিন বা নয় মাসের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে জুলাই সমাজ পাশ হওয়ার বিধানটি অসাংবিধানিক এটি থাকলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই সমাজে স্বাক্ষর নাও দিতে পারেন এমন তথ্য আছে সরকারের কাছে আবার সরকারের উপর চাপ বাড়াতে বিষয়টি নিয়ে বিএনপি আদালতে যাওয়ার চিন্তাও করে রেখেছে বিএনপিপন্থী আইনজীবীরা এর মধ্যে জুলাই সনদকে আইনি ভাবে চ্যালেঞ্জ করার মতো কমপক্ষে চারটি পয়েন্ট চিহ্নিত করে রেখেছে যেগুলো আদালত ও সংসদের সাংবিধানিক ক্ষমতাকে সুপারসিড করে এক একদিকে অধ্যাপক ইউনুসের সিনিয়র উপদেষ্টারা হতাশ অন্যদিকে মিত্ররা মুখোমুখি অবস্থানে আবার নিরাপত্তা সংখ্যার কথা সরকারকে জানিয়েছে সংশ্লিষ্ট বাহিনীগুলো এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনুস আগামী পনেরোই নভেম্বরের মধ্যে কি সিদ্ধান্ত নেবেন তিনি যদি বিবাদমান দুই পক্ষকে খুশি রাখতে চান তাহলে তাকে অসাংবিধানিক পথে হারতে হবে সেক্ষেত্রে আরো বড় চাপের মুখে পড়তে পারেন তিনি এমন আশঙ্কা তার ঘনিষ্ঠ মিত্রদের সেটি হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের স্বপ্ন আরো ফিকে হয়ে যাবে হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনে শুনশান নিরবতা কেউ কোনো কথা বলছেন না ছাতক পাকির মতো তাকিয়ে আছে প্রফেসর ডক্টর ইলুসের ভাসভবন যমুনার দিকে ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যার পরপর শনিবার সন্ধ্যার পরপর জানা গেল তিন বাহিনীর প্রধান প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করার জন্য যমুনায় যাচ্ছেন এবং সেটি আরো বেশি উৎকণ্ঠার কারণ হলো যখন জানা গেল তিন বাহিনীর প্রধানদের মধ্যে একটি আলোচনা হয়েছে বৈঠক হয়েছে তারাই উদ্যোগ নিয়েছে তারাই মনস্থির করেছে প্রফেসর ইউনুসের সাথে তারা সাক্ষাৎ করবে তখনই একেবারে শুনশান নিরবতা রাজনৈতিক অঙ্গনে কি হবে কি করতে যাচ্ছে এমন একটা উৎকণ্ঠা কাজ করছে এবং সোশ্যাল মিডিয়াতে আলোচনা শুরু হয়ে গেল গুঞ্জন শুরু হয়ে গেল আজই হয়তো সেনা শাসন জারি হতে যাচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে আবার কেউ কেউ বলছিল আজকে মতো একটা সরকার বাংলাদেশে হবে। এখন আমরা জানতে পারলাম এই ধরনের কোনো আলোচনায় হয় নাই সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলেন প্রফেসর ইনুসের সাথে তিন বাহিনীর প্রধান এবং তিন বাহিনীর প্রধানদের পক্ষ থেকে ডক্টর ইনুসকে আশ্বস্ত করতে গিয়েছিলেন আপনি কোনো টেনশন করবেন না আমরা আপনাদের পাশে আছি অর্থাৎ তিন বাহিনীর প্রধান প্রফেসর ইউনুসের সাথে আছে প্রফেসর ইউনুস যে সিদ্ধান্ত নেবে সেটি তারা অক্ষর অক্ষরে পালন করবে এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইনুসের প্রেস উইং থেকে বলা হচ্ছে আগামী ফেব্রুয়ারির প্রথম আর্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে যেন কোনো প্রকার নিরাপত্তার ঘাটতি না ঘটে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণ অনুষ্ঠিত হয় সেই বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর আমরা জানতে পারলাম তিন বাহিনীর প্রধান তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করেছে তারাই উদ্যোগ নিয়েছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে উল্টা এখানে প্রফেসর ইনুস তিন বাহিনীর প্রধানকে নির্দেশনা দিলেন নির্বাচন যেন শান্তিপূর্ণ হয় নির্বাচনে যেন কোনো প্রকার নিরাপত্তার ঘাটতি না থাকে সেনা বাহিনী যেন নির্বাচনের নিরাপত্তায় গুরু দায়িত্ব পালন করে আর সোশ্যাল মিডিয়াতে যে ধরনের আলোচনা আমরা শুনেছি তার কোনো প্রতিফলন যমুনাতে ঘটে নাই এই যে যমুনাতে বৈঠকটি হয়েছে এখানে শুধু তিন বাহিনীর প্রধান এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস উপস্থিত ছিলেন না এখানে আরেকজন মাল উপস্থিত ছিল তিনি হলেন প্রধান উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান এই মালটাকে যখন আমরা বৈঠকে দেখলাম একটা ছবি প্রকাশ করা হলো তখনই বুঝে গিয়েছি এখানে কোনো কিছু ঘটে নাই এটা একটা আনুষ্ঠানিকতা ছিল তিন বাহিনীর পক্ষ থেকে আশ্বস্ত করার জন্যই তারা সেখানে গিয়েছিল প্রফেসর ইউনুসকে আশ্বস্ত করেছে ডোন্ট ওয়ারি নো টেনশন আপনি নিশ্চিন্তে থাকেন নির্বাচনের ব্যবস্থা করেন নির্বাচন সঠিক সময় করেন নিরাপত্তার দায়িত্ব আমাদের আপনার নিরাপত্তার দায়িত্ব আমাদের আপনার জন্য আমরা সর্বদাই শিরোদার্য এটাই হবে এর ব্যতিক্রম কিছু হওয়ার সম্ভাবনা খুব বেশি নাই ওয়াকারুজ্জামান সাহেব বিচক্ষণ ব্যক্তি ওয়াকারুজ্জামানকে নিয়ে অনেক পক্ষ অনেক রকম সন্দেহ করে কিন্তু আমি একটা কথা বলে রাখি ওয়াকারুজ্জামানকে নিয়ে যে ধরনের সন্দেহ করা হয় তার প্রতিফলন বাংলাদেশে ঘটবে না ওয়াকারুজ্জামান ঘটাবে না ওয়াকারুজ্জামান ক্ষমতা না এটা নিশ্চিত থাকেন তবে নির্বাচনের আগে হয়তো এই অন্তর্বর্তী সরকারের পরিবর্তন ঘটতে পারে অন্তর্বর্তী সরকার ভেঙে চড়ে একটা সরকারের রূপ দেওয়া হতে পারে আবার একটা কথা আছে গেলাম বলতে এমনও গুঞ্জন শোনা যায় এই যে তিন বাহিনীর প্রধান প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করেছে এর মূল হোতা হলো বিএনপি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্যান্টনমেন্টে গিয়ে সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন সেখানে নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন এখন যে গুঞ্জন শোনা যাচ্ছে জামাতি ইসলাম এনসিপি তারা নির্বাচন নিয়ে তাল করছে সেটা যেন না ঘটে নির্বাচন যেন বিলম্বিত না হয় তার জন্য সেনা প্রধানের সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎ করেছেন তাদের উদ্বেগের কথা জানিয়েছেন সেই উদ্বেগ থেকে সেই পরামর্শে বিএনপির পরামর্শে তিন বাহিনীর প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ইন্দুসের সাথে সাক্ষাৎ করেছে রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যে সকল প্রতিষ্ঠান আছে এবং ব্যক্তি আছে প্রথমে হচ্ছে গুরুত্বপূর্ণ কে ডক্টর মা ইউনুস তারপর আছে দ্বিতীয় ধাপে আছে আমরা যদি ধরি সশস্ত্র বাহিনী মানে আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সেনা প্রধান প্রত্যেকের কণ্ঠে আপনি দেখবেন যে আগামীতে কিছু ঘটতে যাচ্ছে আমাদেরকে সতর্ক থাকা উচিত প্রস্তুত থাকা উচিত কারা প্রস্তুত থাকবো কি করবো আমরা নিজেরও জানি না তো যাই হোক এই যখন সিচুয়েশন একটা কিছু কিন্তু আসলে ঘটতে যাচ্ছে আপনি দেশে বিদেশের গণমাধ্যমের পত্রিকা দেখেন বাংলাদেশ নিয়ে সতর্কতা দেওয়া হচ্ছে রাজনৈতিক দলগুলোর বিভাজন আওয়ামী লীগের কামব্যাক মানে মাঠে ময়দানে যতটুকু হচ্ছে শেখ হাসিনা ভাষণ সবকিছু মিলিয়া ডক্টর মোহাম্মদ ইউনুসের কিন্তু ঘুমের মধ্যে একটু ব্যাঘাত ঘটতেছে এর মাঝখানে জুলাই আন্দোলনের একজন যোদ্ধার আবার রহস্যজনক মৃত্যু এই মুহূর্তে হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আমাদের তিনটি বাহিনীর যারা প্রধান আছেন বিশেষ করে সেনাবাহিনী বিমান বাহিনী এবং নৌবাহিনী এই তিন বাহিনীর প্রধানকে ডেকেছেন যমুনাতে একটা বিশেষ রুদ্ধধার বৈঠক হয়েছে তো বৈঠকটা কি আগামী দেশের দেশের নির্বাচন এবং এবং সার্বিক সার্বিক পরিস্থিতি পরিস্থিতি আগামী দেশ নিয়ে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনার এই বৈঠকে আলোচনা করা হয়েছে প্রধান উপদেষ্টার সূত্র থেকে জানা যাচ্ছে নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন এটি প্রধান উপদেষ্টার কলন নয় তিন বাহিনীর প্রধানেরা নাকি আলোচনা করে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছেন একটা আছে না যে ডক্টর মোদী ইউনুস ডাকাইছেন টেনশনে বিষয়টা নাকি তা না আমাদের তিন বাহিনীর যারা প্রধান আছেন তারাই নিজেরাই স্বপ্রণোদিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস কাছে গিয়েছেন তো সরকারের সূত্র থেকে যেটা বলা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধানের বেশ আগে থেকে একটি বৈঠকের শিডিউল ঠিক করা ছিল আর এটা কেন আগামী নির্বাচনে সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন নিয়ে এখন আমরা যতদূর জানি যে সামরিক বাহিনীর নির্বাচন নিয়ে মোটামুটি একটা বড় ধরনের পরিকল্পনা আছে যেন নির্বাচনটা ঐতিহাসিক হয় ডক্টর ইহুস বলছিলেন সারা পৃথিবী দেখবে আমরা এমন একটা নির্বাচন দেখব এবং কি এখন আবার আমরা প্রধান উপদেষ্টার সেকেন্ড ইন কমান্ড যিনি আছেন ডক্টর আসিফ নজরুল উনি হতাশা প্রকাশ করছেন নির্বাচন নিয়ে এনসিপির অবস্থান পিআর টি তারপর জুলাই সনদ তারপরে আছে ধরেন কি বলা হয় যে এই সাম্প্রতিক সময় যেটা হচ্ছে গণভোট তো সবকিছু মিলেয়া একটা অস্থির সময় আমার মনে হয় যে ডক্টর ইউনুস পার করছেন এবং বাংলাদেশও পার করছে ইকোনমি অনেকটা এই মুহূর্তে স্থবির হয়ে পড়েছে বৈদেশিক বিনিয়োগ অনেকটা স্থবির হয়ে পড়েছে তারপরেও প্রবাসীদের সাপোর্টে প্রবাসীদের প্রচেষ্টায় দেশের রিজার্ভ এখনো ব্যালেন্সে আছে কিন্তু একটা কি বলা হয় যে এই বিভিন্ন জায়গা থেকে বিবিসি থেকে বিভিন্ন জায়গা থেকে একটা বার্তা বারবার আসছে যে আগামী ডিসেম্বরে দেশের এক থেকে দুই কোটি মানুষ আপনার সংকটে পড়বে কিসের অর্থনৈতিক সংকট এবং খাদ্য সংকটে আপনাদের খেয়াল থাকার কথা শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন একটা কথা বলছিলেন যে একটা বড় ধরনের দুর্ভিক্ষ হবে এবং সেটা মোকাবেলায় সরকার প্রস্তুতি নিচ্ছে তো দিনশেষে কি ওই দুর্ভিক্ষ আসলে এখন সামনে আসতে যাচ্ছে সবকিছু মিলিয়ে বাংলাদেশের প্রস্তুতি কতটুকু এটা আমরা জানি না তবে তিন বাহিনীর প্রধানের সাথে এই বৈঠককে আমি পজিটিভ দেখছি কারণ কি রাষ্ট্রকে সিস্টেমে রাখতে অথবা শৃঙ্খলায় রাখতে যে তিনটা বাহিনী চেইন ইন কমান্ড অথবা চেইন অফ কমান্ডে হাঁটে সেই তিনটা বাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া পুলিশের সাথেও এর বাহিরে বা আমাদের বিজিবি আছেন তারাও কিন্তু বিভিন্ন সময় ডিপ্লয়েড হন এছাড়া আনসার আছেন একটা বড় সংখ্যক সদস্য এবার নির্বাচনে ডিপ্লয়েড হবে সো প্রত্যেকের মধ্যে একটা কে বন্ডিং এবং চেইন অফ কমান্ড এটা থাকা উচিত পারস্পরিক আস্থা সহযোগিতা থাকা উচিত যেন যে কোনো মূল্যে একটা সুষ্ঠু